ওল্ড মডেল, এটা হচ্ছে আমাদের নিউ মডেল। এটা কালারিং মালে, বুঝছেন? এটা হ্যাঁ হ্যাঁ দুটি মানে না ঈদের সময় ছিল, হ্যাঁ হ্যাঁ লাস্ট টাইমে আসছে তো এই মালটা একবার লেটেস্ট, এই প্রথম আসছে।
কালারিংটা বেশ সুন্দর লাগছে। ঈদের সময় মনে ছিল না, না ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা, এই যে আরেকটা দেখেন লেটেস্ট।
এই দুইটা কালার
হ্যাঁ, কাস্টমারের আকর্ষণীয় মাল, এটা বর্তমানে হিট। এটা একবারে সচরাচর পাওয়া যায় না, এটা মূলত আমাদের দোকানে পাওয়া যাবে। এটা কালেকশন অনেক সুন্দর। মেয়েদের
সচরাচর বলতে অন্য দোকানে গেলে পাওয়া যাবে না।
না, এটা আমার নিজের চার পাঁচটা কালার আছে, সাদাও আছে, ব্লু আছে, কালো আছে, অ্যাশ আছে।
চার পাঁচটা চার পাঁচটা চার পাঁচটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আর গ্রুপ হবে?
এটা ছোট গ্রুপ ছত্রিশ চল্লিশ, আর আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, তিনটা গ্রুপ হবে।
দুটা গ্রুপ।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আবার ফিরে আসলাম ঢাকা সিটি সেন্টার গুলিস্তানে, city super market Gulistan A S কালেকশনে। আজকে এখানে হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন। আমি হয়তো অত মাল দেখাইতে পারবো না, কিন্তু আপনারা হয়তো আইডিয়া, একটা আইডিয়া আপনারা পেয়ে যাচ্ছেন কি পরিমাণ কালেকশন ওনাদের। আর এখানে সব মালই চায় না। আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আরে ভাই বললেন না, গরম, প্রচন্ড গরম, তাপমাত্রা অনেক, প্রায় চল্লিশ কাছাকাছি।
চল্লিশ। আপনাদের তো কালেকশন আমি দেখতেছি যে ঈদের যে কালেকশন ছিল, হ্যাঁ, কালেকশন কিন্তু কমে নাই, আর নতুন কালেকশনও আসছে আমি শুনলাম।
না কমে নাই ভাই। হ্যাঁ, এই যে ধরুন, এই যে এই লেডিস, এই যে হ্যাঁ, মানে দুইটা জনপ্রিয়, একবারে জনপ্রিয়।
আজকে কি কি মাল দেখাবেন? দুইটা মাল না,
এটা আমরা অনেক প্রাইজে বেচি, এটা আমরা অনেক প্রাইজে বেচি। এটা এখন বেচতেছি হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা বিশেষ ছাড় এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ মানে হচ্ছে কি অন্য দোকান থেকে একটু কম আছে।
বা ভাই এগারোশো টাকা বেচি, এগারোশো পঞ্চাশ টাকা বেচি। হ্যাঁ, এখন আপনাদের চ্যানেলের জন্য এটা ছাড় দেওয়া এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই যে এইগুলো দেখেন, এগুলো আমার নিজস্ব মাল, একবার লেদার, সম্পূর্ণ লেদার। এগুলার
নিজস্ব বলতে কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে?
হ্যাঁ হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব।
কেন চায়না মানে বাইরে থেকে সব কিছু আসে, এখানে আমরা নিজেরা ফিটিং করি। এই মালটা অনেক ভালো চামড়া, এটা কাস্টমারের উপরেও অনেক আরাম, আরামদায়ক জুতা।
আচ্ছা, এটা এটা কালার কটা হবে?
এটা দুটা কালার, প্রত্যেকটা দুটা করে কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, দুটা করে কালার।
দুইটা কালার। দর্শক, দুইটা কালার। গ্রুপ আছে কটা ভাই?
এটা একটা গ্রুপই, হ্যাঁ, মূলত মেন্স মাল।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা দেবো কাস্টমারের জন্য।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা, Hundred percent leather, কোনো ইয়ে নাই, ভুল নাই।
আচ্ছা আচ্ছা, leather hundred percent. Okay, thank you.
এটা প্রাইস আবার কমও আছে, বেশিও আছে। এই যেমন এটা আবার বেশি আছে, এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। সোল দেখে বোঝা যাচ্ছে।
হুম হুম
সোল দেখছেন? সোল
এটা নাইকি কেস,
অরিজিনাল নাকি?
অরিজিনাল না ভাই, অরিজিনাল বলতে অরিজিনাল হয় না। এই যে বর্তমানে আপডেট মাল এসেছে এইগুলা, এটা তিনটা কালার।
তিনটা কালার।
হুম, এটা গ্রুপ একটাই, মেন্স গ্রুপ একটাই।
গ্রুপ কটা ভাই? একটাই না?
ইয়েস,
আচ্ছা আচ্ছা, এটা সোল্ড কেমন?
সোলটা অনেক ভালো, গর্জিয়াস।
টেকসই, টেকসই। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা
হ্যাঁ, গর্জিয়াস। প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এই যে এই মালটা দেখেন, বর্তমান সবচেয়ে আপডেট মাল এবং জর্দান ওয়ান মাল, জর্দান ওয়ান। এই যে
আচ্ছা আচ্ছা, এটা গ্রুপ আছে?
হ্যাঁ গ্রুপ, এটা দুইটা গ্রুপ।
কালার হবে তিনটা না?
হুম, এই যে কালার না, চার পাঁচটা কালার আছে, সাদাও আছে, ব্লু আছে, কালো আছে, অ্যাশ আছে।
চার পাঁচটা কালার, চার পাঁচটা কালার। দর্শক চার পাঁচটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আর গ্রুপ হবে
এটা ছোট গ্রুপ ছত্রিশ চল্লিশ, আর আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
চল্লিশ। আচ্ছা, তিনটা গ্রুপ হবে, দুইটা গ্রুপ হবে।
দুটা গ্রুপ।
দশের প্রাইস
এর প্রাইস পড়বে, এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা পড়বে।
আর আর হাইটা পড়বে, এই যে হাই হাইটা পড়বে বারোশো পঞ্চাশ, তেরোশো। আবার লো আছে, এটাও দুইটা করে কালার। এটাও কিন্তু ছয় নয়, মানে ছত্রিশ চল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ। এই যে দেখেন, এটা কালার তিনটা কালার।
এটা কালার কটা হবে? তিনটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের ওল্ড মডেল, এটা হচ্ছে আমাদের নিউ মডেল। এটা কালারিং মালে, বুঝছেন? এটা হ্যাঁ হ্যাঁ দুটি মানে না ঈদের সময় ছিল, হ্যাঁ হ্যাঁ লাস্ট টাইমে আসছে তো মনে করেন যে এটা ছয় থেকে বারো, হুম হুম দুটা গ্রুপ।
কালারিংটা বেশি সুন্দর লাগছে। ঈদের সময় মনে ছিল না? ছিল। এটা কত বছর, কত বছর মেয়েদের? ছয় থেকে বারো না? প্রাইসটা
প্রাইস আপনার এক হাজার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার এক হাজার পঞ্চাশ।
হুম, এই যে এটা আছে লেটেস্ট লোফার,
আচ্ছা, এটা কালার কটা হবে?
এটা কালার একটা কালার। হুম, এটার আছে তিনটা কালার, চেন লোফার।
তিনটা কালার। ও, এটা তো সুন্দর জিনিস।
হুম, হ্যাঁ জিপার, জিপার, হ্যাঁ তিনটা কালার।
এটা কি জিপারও আছে? এটা তিনটা কালার দিবা?
এটা রেট, এটা এটা আমরা ব্যস্ত আছি আটশো, সাতশো পঁচাত্তর।
তিনটা কালার হবে।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের জন্য এটা হচ্ছে সাতশো পঁচিশ টাকা, সাতশো পঁচিশ। এই যে এগুলো হচ্ছে হিলের মাল আপডেট। হুম,
এগুলো কত?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এগারোশো, মানে ভালো কোয়ালিটি মাল।
এগারোশো। ভালো কোয়ালিটির মাল। এগুলো সবই তো চায়না না?
হুম, হ্যাঁ অল চায়না।
অল চায়না।
এই মাল দিয়েছে লেটেস্ট মাল, মেয়েদের, মেয়েদের নতুন লেটেস্ট মাল,
আচ্ছা, এগুলো ঈদের সময় মনে ছিল না নাকি ছিল?
এই লাস্ট টাইম আসছে।
আচ্ছা, ফার্স্ট টাইম আসছে। এগুলো কত বছরের মহিলাদের?
এটা হচ্ছে যে সব বয়সে মহিলার পর এগারোশো পঞ্চাশ টাকা যাবে, বারোশো টাকা বেশি, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই যে এই মালটা দেখেন, একবারে লেটেস্ট। হ্যাঁ, এই প্রথম আসছে কালার, এই মালটা একবারে লেটেস্ট, এই প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা। এই যে আরেকটা দেখেন লেটেস্ট।
এই দুইটা কালার,
হ্যাঁ, কাস্টমারের আকর্ষণীয় মাল, এটা বর্তমানে হিট চলতেছে। এই ব্ল্যাক,
একটা কালার আছে ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক, এটা প্রাইস যে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম, চোদ্দোশো পঞ্চাশ। এই যে এই পাম্পিটা দেখতে পারেন, এই পাম্পিটা দুটা কালার। হুম, এটা প্রাইস পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। এটা একটু সবচেয়ে কম কালার আছে। এটা একবারে সচরাচর পাওয়া যায় না, এটা মূলত আমাদের দোকানেই পাওয়া যাবে। এটা কালেকশন অনেক সুন্দর, মেয়েদের
সচরাচর বলতে অন্য দোকানে গেলে পাওয়া যাবে না, শুধু আপনাদের দোকানে নিজস্ব মাল।
না, এটা আমার নিজস্ব, হ্যাঁ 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 নিজস্ব অর্ডারই অর্ডারই মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে মালটা দেখেন পাম্পি, এটারও কালার আছে, দুটা কালার।
আরেকটা আরেকটা
এই যে এটারও কালার আছে দুটা, প্রত্যেকটারই কালার আছে, গ্রুপ আছে, বাচ্চা মালের গ্রুপ আছে প্রত্যেকটা। এটা প্রাইস আছে সাত, সাড়ে সাত, আট, এটা সেম সাত, সাড়ে সাত, দুই গ্রুপ, সাড়ে সাতশো,
সাড়ে সাতশো, সাড়ে সাতশো আর আটশো।
না সাতশো, সাড়ে সাতশো। এই যে মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় মাল, এটাকে আমরা ডক্টর সোল বলি, পাম্পি ডক্টর সোল, একবার অনেক অনেক আরামদায়ক, একবার সফট।
ডক্টর
এগুলা নতুন আসছে, একবারে লাস্ট টাইমে আসছে, রোজার লাস্টের দিক দিয়ে আসছে। এটা ব্যাপক চাহিদা।
প্রাইস পড়বে
প্রাইসটা একটু বেশি ভাই, এটা প্রাইস এগারোশো টাকা। হুম হুম হ্যাঁ হ্যাঁ না একটু বেশি, আর মালটা কোয়ালিটি ভালো, প্রত্যেকটারই কালার আছে।
এগারোশো টাকা হলে অত বেশি না, চায়না মাল।
এই যে যেমন কালার আছে, হুম হুম প্রত্যেকটা কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ হ্যাঁ এগুলা কালার আছে, এগুলা এই যে স্যাম্পল এখনও বের করি নাই বেশি, কদিন পরে আবার পুরো ডিসপ্লে হবে।
কালার আছে, বেশ কিছু কালার
এই যে এই লাইটিং মালটা দেখতে পারেন, সবচেয়ে সবচাইতে সুন্দর মাল এবং সবচেয়ে রানিং মাল, দুইটা করে কালার, দুইটা গ্রুপ।
নিচে কি লাইট জ্বলতেছে?
হ্যাঁ লাইট জ্বলতেছে, অনেক সুন্দর লাইট, এলইডি লাইট।
সুন্দর লাইট, এলইডি।
হ্যাঁ এলইডি লাইট, হ্যাঁ একবারে ব্যতিক্রম মাল, এবং এই বছরে এটা নতুন আসছে মার্কেটে আসছে।
বাচ্চারা মজা পাবে হেঁটে না? আচ্ছা আচ্ছা,
প্রাইস সাতশো পঞ্চাশ আটশো টাকা, সাতশো পঞ্চাশ আটশো টাকা,
সাতশো পঞ্চাশ আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেবেন?
দুই গ্রুপ।
হ্যাঁ,
হুম আরেকটা দেখেন, এই যে ইয়ার ল্যাম্বরগিনি, হ্যাঁ ইয়ার, এটা হচ্ছে ইয়ার নতুন ভার্সন, হ্যাঁ ইয়ার ল্যাম্বরগিনি,
ল্যাম্বরগিনি ইয়ার, এটা প্রাইস কত?
এটা প্রাইস এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট।